নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওয়ে। থাম্বনেল দেখেই আশা করি বুঝেছেন আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব। আমি বাঁ দিকে দিয়ে দিয়েছি, এই সব টপিকগুলো কিন্তু এই ভিডিওয়ে আলোচনা হবে। আপনি ব্যবসায়ী যদি হন বা নতুন ব্যবসা শুরু করতে চান, আপনি কতটা সফল হতে পারেন তা আমি একে একে দেখিয়ে দিতে পারবো। আর চাকরির রেখা, আপনি যদি একজন চাকরি প্রার্থী হন অথবা আপনি একজন ছাত্র বা একজন যুবক বা ছাত্রী যে কিনা চাকরির চেষ্টায় আছেন, তার হাতে কোথায় কেমন চিহ্ন থাকতে হবে তা কিন্তু এই ভিডিওয়ে সম্পূর্ণভাবে বলে দেবো। আর জীবন সংক্রান্ত যেসব আলোচনাগুলো, জীবনে আয়ু, জীবনের বিভিন্ন বিপদ, বিভিন্ন সমস্যা বা ফাঁড়া, এই সমস্ত কিছু কিন্তু এই ভিডিও আলোচনা করব। এরপর চার নম্বরে আলোচনা করব সন্তান রেখা নিয়ে। অনেকে আমায় প্রশ্ন করেন কমেন্টে যে দাদা সন্তান রেখাটা একটু আলোচনা করে দেবেন। ঠিক আছে, সংক্ষেপে আমি বলে দেবো। এরপর সফলতার আরও অনেক রেখা আছে যেগুলো কিনা জীবনের যে কোনো না যে কোনো সময় আপনাকে কিন্তু সফল করে তুলবে। একজন বিফল মানুষ যে কিনা কখনো ভাবে না যে আমি সফল হতে পারবো কিনা, সে হাল ছেড়ে দিয়েছে, সে কিন্তু এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কোন জায়গা থেকে তার লাইফটা দাঁড়াবে, কত বয়স থেকে সে কিন্তু সফলতার মুখ দেখতে পারবে। এরপর ছ নম্বরে যে টপিকটা থাকবে সেটা হলো বিবাহ রেখা বা ম্যারেজ বা বিভিন্ন ধরনের রিলেশনশিপ, প্রেম প্রণয়, ডিভোর্স, স্বামী স্ত্রীর মৃত্যুযোগ, সমস্ত কিছু সংক্ষেপে এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো। এরপর থাকবে প্রপার্টি বা বাড়ি বা নিজের বাড়ি হবে কি না, যারা কষ্ট করে ভাড়া বাড়িতে থাকে বা যাদের বাড়ি নেই, অনেক সময় বাড়ি করার স্বপ্ন আছে, একটা ছোট থেকে বড় বাড়ি করতে চান, তা হবে কি না এবং কত বছর বয়সে হতে পারে তা কিন্তু এই ভিডিও আমি বলে দেবো। এছাড়াও থাকবে ধনলাভ রেখা, পড়াশোনার রেখা, বিপদ রেখা, ভ্রমণ রেখা। এই এগারোটা টপিক কিন্তু বন্ধু এই ভিডিও থাকবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। কোনো টপিক যদি মিস করে যান বা মিসগাইড হন, তার থেকে আপনি পুরো ভিডিওটা দেখে নিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আলোচনা করব ব্যবসা সংক্রান্ত রেখা নিয়ে বা গ্রহ পর্বত নিয়ে। আপনি যদি একজন নতুন ব্যবসায়ী হন বা ব্যবসা শুরু করতে চলেছেন, উদ্যোক্তা হন বা আপনি ব্যবসা করছেন, আপনার ভালো যাচ্ছে না ব্যবসায়, ব্যবসায় মন্দা চলছে, তো কেন এগুলো হচ্ছে আপনার নিজের হাতটা আপনি নিজে মিলিয়ে দেখুন। আমি যেগুলো বলছি সেগুলো আপনার হাতে আছে কিনা। যদি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে ভবিষ্যতে হয়তো উঠতে পারে। ঠিক আছে, তো চলুন ব্যবসা সংক্রান্ত আলোচনায় আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন হাতের আমি এই ছবিটা পরিষ্কার দেখিয়ে দিয়েছি, এটা বৃহস্পতি স্থান। তো এই বৃহস্পতি স্থানটা দেখবেন একটু চওড়া হবে, অপেক্ষাকৃত চওড়া হতে হবে। বৃহস্পতি স্থান যতটা চওড়া হবে আপনার কিন্তু উচ্চাসা বাড়বে এবং আপনার ব্যবসায়িক বুদ্ধি আরও অনেক বেশি তুখোড় হবে। ঠিক আছে, এর সাথে সাথে যেটা থাকতে হবে সেটা হচ্ছে বুধ স্থান শুভ হতে হবে, অত্যন্ত শুভ হতে হবে। যাদের বুধ স্থান শুভ নয় তাদের কিন্তু ব্যবসা করা মুশকিল। ঠিক আছে, ব্যবসা কিন্তু অনেক লস হয়। তো সেক্ষেত্রে বুধ স্থান শুভ হতে হবে। আর যেটা থাকতে হবে, বুধ স্থানে কিন্তু বুধ রেখা থাকতে হবে। বুধ রেখা অনেক রকম হয় বন্ধুরা, অনেকের হাতে এরকম সূক্ষ্ম সূক্ষ্ম দুটো বুধ রেখা থাকে। আবার বুধের আঙুলটার দিকে লক্ষ্য করবেন, এখানে দেখবেন এরকম লম্বা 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 রেখা আছে। ঠিক আছে, আবার বুধের আঙুলটা অনেক সময় চওড়া হয়, এই যে দেখছেন এই আঙুলটা চওড়া আছে, এই দেখুন ছড়িয়ে গেছে। যখন দেখবেন বুধের আঙুলটা এই অংশটাকে ছোঁবে, এই অংশটাকে ছুঁয়ে ফেলবে, তখন জানবেন হ্যাঁ ব্যবসায়িক বুদ্ধি অনেক বেশি প্রখর, ঠিক আছে। এই পয়েন্টগুলো থাকতে হবে। এবার যদি বলেন যে আপনার ব্যবসা মারাত্মক উন্নতি হবে কি না বা কতটা উন্নতি হবে, সেটা আপনি কী করে বুঝবেন? দেখুন, যদি আপনার হাতে এখান থেকে একটা রেখা এরকম নামে আর বুধের রেখাটা লম্বা হয়ে এইভাবে ঠেকে যায়, এখানে যে ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে না, এটা হচ্ছে মারাত্মক ফল দেবে এই ট্রায়াঙ্গেলটা। ওকে, দেখুন আপনাদের হাতে আছে কি না। যদি না থাকে মন খারাপের কোনো কারণ নেই। যদি ছোট রেখাও থাকে বুধের, তাহলেও কিন্তু ব্যবসা হয়। আমি অনেক সফল ব্যবসায়ী দেখেছি যাদের হাতে বুধের এখানে একাধিক রেখা আছে আর সুন্দর একটি বুধ পর্বত আছে, এই অংশটা উচ্চ হয়। ওকে, তার সাথে সাথে বৃহস্পতি পর্বত আছে। মনে রাখবেন, রাহু অঞ্চলে যদি অশুভ চিহ্ন থাকে, তিল থাকে, চতুষ্কোণ থাকে বা কাটাকুটি চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসায় বারোটা বেজে যাবে। তাই রাহু অঞ্চলটাকে কিন্তু আপনাকে আগে দেখতে হবে। ওকে, তার সাথে সাথে সৌভাগ্য রেখাটাও লক্ষ্য রাখবেন। সৌভাগ্য রেখা হাতে একটা অবশ্যই থাকা দরকার যদি ব্যবসায়ী হিসেবে সফল হতে হয়, ঠিক আছে। এই ক্রাইটেরিয়াগুলো মাথায় রাখবেন। আর যদি কেউ কোটিপতি ব্যবসায়ী হবে কি না জিজ্ঞাসা করে আমায়, তাকে বলবো অবশ্যই রবি পর্বত শুভ হতে হবে, একটা রবি রেখা থাকতে হবে, একটি বুধ রেখা এইভাবে রবি রেখার সাথে মিশে যাবে। ব্যাস, এই কয়েকটা গুণ যদি আপনার হাতে থাকে, আর এই আঙুলের যে ব্যাপারটা বললাম কনিষ্ঠ আঙুল, ব্যাস এই কয়েকটা গুণ যদি থাকে, আপনি ব্যবসায়ী হিসেবে এতটাই উচ্চতায় পৌঁছাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। এবার আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা এই রেখাগুলো নেই, তাহলে কি আমি হতে পারবো না? না, কে বলেছে আপনি হতে পারবেন না? দেখুন, ব্যবসা ছোট থেকে বড়, মাঝারি, সব রকমের ব্যবসা হয়। আর্নিং কে কত করবে, কার লাইফে কতটা টাকার দরকার হবে, সেটা নির্ভর করছে তার চাহিদার ওপর, তার খিদের ওপর। আপনি যে ধরনের ব্যবসাই করুন না কেন, হাতের প্রত্যেকটা গ্রহ আপনাকে প্রত্যেকটা ব্যবসার জন্য সাপোর্ট করে। চন্দ্রস্থান কী করে? জল বা তরল জিনিস নিয়ে যে কোনো ব্যবসা তাকে সাপোর্ট করে। এরকম প্রত্যেকটা স্থান, প্রত্যেকটা স্থানের এক একটা কাজ আছে। ওকে, কোনো স্থান ইমারত, দ্রব্য, লোহা, এইসব, যেমন শনি স্থান। আমি বিস্তারিত ভিডিও পরে অন্য একটা ভিডিও শুধুমাত্র ব্যবসা নিয়ে আলোচনা করবো যখন বলে দেবো, ঠিক আছে। আপাতত আমি দেখিয়ে দিলাম আপনার ব্যবসা কেমন চলবে বা লস হবে কিনা সেগুলো নিয়ে। চলুন পরের প্রশ্নটা দেখে নিই। এবারে আসছি চাকরির রেখা নিয়ে আলোচনায়। চাকরির রেখা বন্ধুরা অনেক রকম হয়। আমি যখন কোথাও শর্টস ভিডিও দিয়ে থাকি তাতে চাকরির কোনো একটা রেখা উল্লেখ করি। অনেক দর্শক বন্ধু আমায় জিজ্ঞাসা করেন, দাদা আমার হাতে তো এই চাকরির রেখাটা নেই, তাহলে কি আমার চাকরি হবে না? আবার অনেক দর্শক বন্ধু বলেন যে আমি চাকরি করি কিন্তু আমার এই রেখাটা নেই। দেখুন, আমি আপনাদের প্রথমেই বলি, চাকরির অনেক রেখা হয়। আমি কিছু হাতে দেখি চাকরি করছেন তাদের হাতে একরকম রেখা, আবার অন্য ধরনের কিছু মানুষের হাতে অন্য। প্রত্যেকটা রেখার কিন্তু বন্ধুরা আলাদা আলাদা মানে হয়। ওকে, প্রত্যেকটা মানুষের যেমন ডিএনএ স্ট্রাকচার আলাদা, তাদের মধ্যে অনেক কিছু তফাৎ আছে, সেরকম রেখাতেও কিন্তু বন্ধুরা তফাৎ আছে। এছাড়া আপনারা তো জানেন হাতের যে ছাপ, হাতের প্রত্যেকটা আঙুলের যে এই অংশে থাকে ইউনিক ছাপ, এগুলো কিন্তু প্রত্যেক মানুষের আলাদা আলাদা হয় এই অংশে, যেগুলো দিয়ে আধার বা যে কোনো ধরনের বায়োমেট্রিক পদ্ধতি চালু আছে। তাহলে হাতের রেখাতেও অনেক তফাৎ আছে।
এবার বলি চাকরি রেখা। চাকরি রেখা বন্ধুরা, প্রথমে আপনি লক্ষ্য করবেন যদি কেউ সম্পূর্ণ বেকার হয় বা খুব দৈনন্দিন অবস্থা খুব কষ্টের মাধ্যমে কাটায়, পরবর্তীকালে তার চাকরি হওয়ার সম্ভাবনা আছে কিনা বুঝতে গেলে তাকে কিন্তু আয়ুরেখাটা দেখতে হবে। বন্ধুরা, হাতের এইটা হচ্ছে আয়ুরেখা, লেখাই আছে দেখতে পাচ্ছেন। আয়ুরেখার দিকে তাকাবেন, আয়ুরেখার দিকে তাকিয়ে দেখবেন আয়ুরেখা থেকে কোনো এইরকম মাছের কাঁটার মতো রেখা ওপরের দিকে এইভাবে উঠেছে কিনা। একটা থাকলেই যথেষ্ট উন্নতি হবে, আপনার জীবনে সেই বয়সে চাকরি হবে। দেখুন, যদি মনে করেন যে আপনার হাতের এই অংশে একটি এরকম রেখা উঠে এরকম চলে গেছে, তাহলে জানবেন আপনি তিরিশ বছর বয়সের মধ্যে গ্যারেন্টি চাকরি পাবেন, আপনার জীবনে কিন্তু ভালো দিন আসবে। ওকে, আর যদি দেখেন যে এরকম রেখা নেই বা এরকম রেখা একাধিক আছে, তাহলে জানবেন আপনার কিন্তু একাধিকবার উন্নতি হবে, পদোন্নতি হবে, একাধিক চাকরি চোখ আছে। এটা গেল বন্ধুরা একটা টাইপ। এবার আরও অনেক টাইপ আছে, আমি বলে দিচ্ছি। মনে করুন কারো হাতে রবি রেখা সানলাইন চন্দ্রপর্বত থেকে এইভাবে উঠেছে, এছাড়া একটা সৌভাগ্য রেখা আছে, ঠিক আছে, শুধু এই দুটো রেখা আছে, তাহলে কিন্তু বুঝবেন সে কিন্তু বিদেশ থেকে প্রচুর পরিমাণে অর্থ আনবে বা প্রাইভেট কোনো বড় জায়গায় বড় সেক্টরে কিন্তু উচ্চ পদে বসবে, এরকম ধরনের যখন রেখা থাকে। এছাড়া তার মধ্যে কিন্তু সেলিব্রিটি হওয়ার চান্স আছে, জনগণ দ্বারা প্রভাবিত হয়ে তার জীবনে আয় উন্নতি হবে। যখন নেতা, মন্ত্রী, সেলিব্রিটি এরা জনগণের জাস্ট নিজের ইমেজের ওপর নির্ভর করে অর্থ উপার্জন করে, তাদের হাতে কিন্তু চন্দ্র মাউন্ট বা এখান থেকে কিন্তু রেখা রবি অঞ্চল পর্যন্ত যায়। তাহলে এটা একটা রেখা হলো, দুটো টাইপ। এরপর আমি আরও অনেক টাইপ বলে দিচ্ছি। কিছু প্রাথমিক স্কুলের শিক্ষক বা ভারতীয় মুদ্রায় তিরিশ চল্লিশ হাজার বেতনের হাতে আমি দেখেছি একটি প্রধান সৌভাগ্য রেখা ছিল, এর সাথে সাথে একটি রবি রেখা এইভাবে উঠেছে। বন্ধুরা, যখন দেখবেন হাতের মস্তিষ্ক রেখা থেকে রবি রেখা ওঠে, তখন পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছরের আশেপাশে সম্মানজনক চাকরি পায়। আবার অনেকে প্রাথমিক স্কুলের শিক্ষক বা এমন কোনো পদে চাকরি করছেন, তাতে বিশেষ কিছু সামাজিকভাবে তাকে মানুষ চিনবে না, কিন্তু তার আয় হবে সরকারি চাকরি, ঠিক আছে। সেই ধরনের পদের চাকরির রেখাগুলো কিন্তু বন্ধুরা এরকম ভাগ্যরেখা সমান্তরালে এইভাবে ওঠে, এইভাবে ওঠে। মনে রাখবেন যেই বয়সে উঠবে, মনে করুন এটা তিরিশ বছর বয়স উঠেছে, যদি আরও কম বয়স থেকে উঠতো এইভাবে উঠতো। আবার অনেকের হাতে রেখা দেখা যায় মস্তিষ্ক রেখা থেকে এইভাবে একটা রেখা উঠে এইভাবে চলে গেছে, বুঝবেন পঁয়ত্রিশ ছত্রিশ বা আটত্রিশের মধ্যে তার চাকরি হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কোন ধরনের চাকরির রেখা। অনেকের হাতে দেখেছি এই দিক থেকে উঠতে এইভাবে, মানে যখন সৌভাগ্যের রেখা সমান্তরালে আরেকটি অর্থনৈতিক উন্নতির ভাগ্যরেখা আরেকটি ওঠে, তখন সেই বয়স থেকে তার কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। এটা গেল তিন নম্বর, তিন নম্বর চাকরি রেখা। এছাড়াও আরও অনেক রকম আছে। আমি দেখেছি সৌভাগ্যের রেখা থেকে এইভাবে রবি রেখার দিকে কোনো রেখা যায়, এই যেমন এই হাতটাতে দেখুন হালকাভাবে গেছে এইভাবে। যখন রবি রেখার দিকে যায় তখন কিন্তু তার নিজের প্রতিভা বা কাজের প্রতিভা স্বীকৃতি সে পায়, নিজের ভাগ্যের দ্বারা চেষ্টার দ্বারা সে কিন্তু সম্মান অর্জন করে অনেক, সে কিন্তু চাকরি পায় একটা। ওকে, এছাড়া প্রাইভেট জবের অনেক রকম রেখা আছে বন্ধুরা, আমি সরকারিগুলো আগে বলে নিই, তারপর প্রাইভেট জবেরগুলো বলছি। দেখুন অনেক সময় কি হয়, আয়ু রেখার কোনো একটা অংশ থেকে এইভাবে রেখা রবি অঞ্চলের দিকে যায়। যখন দেখবেন এরকম হয়েছে, সে কিন্তু তার নিজের চেষ্টার দ্বারা সম্মান অর্জন করবে, তার কিন্তু হ্যাঁ ট্যালেন্ট আছে, যথেষ্ট ট্যালেন্ট আছে। সেই মানুষ যেই বয়সে তার এরকম রেখা যাবে, এটা ধরুন আমি দেখাচ্ছি পঁয়ত্রিশ বছর বয়সের, ঠিক আছে, পঁয়ত্রিশ বছর বয়সে চাকরির সম্ভাবনা। তো এরকম অনেক ধরনের রেখা আছে। আবার ধরুন কিছু কিছু হাতে আমি দেখেছি আয়ুরেখা থেকে রেখা এরমভাবে বেঁকে বৃহস্পতি পর্বতে গেছে, সে কিন্তু উচ্চ পদে চাকরি করে, ঠিক আছে। হাজার হাজার হাত আছে, মোবাইলে সেভ করা আছে গুগল ড্রাইভে, আপনাদেরকে আমি উদাহরণ দিয়ে দেখাতে পারি। এরপর আসছি রবি রেখায়। দেখুন, যদি কারো হাতে এরকম রবি রেখা থাকে, এরকম বাঁকা আর এরকম নিচের দিকে নামে, যতটা নামবে বন্ধুরা তত চাকরি দ্রুত হবে। যদি এইখান থেকে নামে সে আঠেরো উনিশ বছর বয়স থেকে চাকরি পাবে, আর যদি এখান থেকে নামে সে আঠাশ বছরে চাকরি পাবে। এর সাথে যদি বুধ রেখা এসে জয়েন হয় সে কিন্তু মেডিকেল লাইনে তুখোড় হবে, সে সার্জেন্ট হতে পারে। আবার যদি কারো হাতে মঙ্গল রেখা আরেকটা এসে এইভাবে রবি রেখার সাথে জয়েন হয়ে যায়, সে কিন্তু উচ্চ পদ, মিলিটারি, পুলিশ কর্তা বা রাজনৈতিক উচ্চ পদ পেতে পারে। এই ধরনের চাকরিগুলো এরকম ধরনের হয়। ওকে, আমি অনেক ধরনের চাকরি রেখা বললাম, আরও কয়েকটা বলে দিচ্ছি। আবার দেখুন শুক্র পর্বত আয়ুরেখা, এটা দেখতে পাচ্ছেন, আর এটা শুক্র পর্বত। তো শুক্র পর্বতে যখন আয়ুরেখা সমান্তরালে এইরকম রেখা থাকে, এইরকম এইরকম, সে কিন্তু চাকরি একদম গ্যারেন্টি পাবে এবং ধন সম্পদ মিলে সে কিন্তু একটা বিরাট জায়গায় চলে যাবে। এরকম ডবল বা তিনটে রেখা যখন থাকবে, ওকে, মনে রাখবেন এগুলো। এরপর দেখুন যদি কারো শনি স্থানে এই অংশে লক্ষ্য করবেন, শনি রেখাটা এইভাবে উঠে এরকম বেঁকে যায়, সৌভাগ্যের রেখা উঠে এইভাবে বেঁকে যায়, তাহলে কিন্তু তার দ্বারা প্রভাবিত হয়ে মানুষ ইনভেস্ট করবে এবং তার কথার দ্বারাই সে কিন্তু অর্থ উপার্জন করবে। বিভিন্ন ধরনের মূল্যবান কথাবার্তা তার কাছে মানুষ শুনতে চাইবে। একটি প্রধান ভাগ্যরেখা থাকা সত্ত্বেও যদি এইভাবে রেখা রবির দিকে বেঁকে যায়, তখন কিন্তু মানুষ তার দ্বারা প্রভাবিত হবে এবং তাকে মানুষ ফিস দেবে, অনেক পরিমাণ টাকা দেবে শুধু তার কথা শোনার জন্য। এই ধরনের যে চাকরিগুলো হয়, ঠিক আছে, তো তাদের বুদ্ধির দ্বারাই কিন্তু তারা চাকরি করবে। উচ্চপদস্থ আমলাদের হাতে এরকম রেখা থাকে, তার সাথে সাথে একটি ভালো রবি রেখা থাকে আর রবি পর্বত উচ্চ হয়। ওকে, তো এই ছিল কতগুলো চাকরির রেখা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। বন্ধুরা, অনেকের হাতে চাকরি রেখা দেখা যায় না, অথচ চাকরি করছে। অনেকের যোগ্যতায় চাকরি করে না, বা অনেকের হাতে এমন হয় চাকরি করছে কিন্তু অর্থ সঞ্চয় হয় না। আমি দুজন প্রাথমিক স্কুলের শিক্ষকের হাতেও দেখেছিলাম, তারা চাকরি করে কিন্তু কোনো রেখা নেই। আমি জিজ্ঞাসা করলাম যে দাদা আপনাদের টাকা কোথায়, সঞ্চয় হচ্ছে কোথায়? তখন তারা বলল যে অনেক টাকা অনেক দিকে নষ্ট হয়ে গেছে, এখন পর্যন্ত টাকা জমাতে পারেনি। মানে একজন বেকার মানুষ আর চাকরি করা মানুষের মধ্যে যখন তফাৎ না থাকে, তখন চাকরি রেখা বন্ধুরা হাতে ওঠে না। অ্যাকচুয়ালি আমাদের মনে যা চিন্তাভাবনা হয় সেগুলো কিন্তু হাতে ছাপ পড়ে। দেখুন, যদি আপনার হাতে রেখা ওঠে, বুঝবেন আপনার মনে ছাপ পড়েছে, তবে রেখাটা উঠেছে। এমন নয় যে হাতে রেখা ছিল বলে আপনি পেয়েছেন। এই ধারণা যদি থাকে ত্যাগ করুন। তো চাকরি নিয়ে অনেক কথা হলো, এবার পরের টপিকটা একটু দেখে নিই, চলুন। এবার আসছে জীবনরেখা। জীবনরেখা বা আয়ুরেখা। আয়ুরেখা বা জীবনরেখা বিভিন্ন হাতে বিভিন্ন রকম থাকে। ভালো করে লক্ষ্য করুন, শুক্র পর্বত, শুক্র পর্বতকে ঘিরে যে রেখাটি এইভাবে বেষ্টন করে এইভাবে গোল হয়েও থাকে, বা অনেকের হাতে কি হয় শুক্র পর্বতকে ঘিরে এইভাবে স্ট্রেটভাবে চন্দ্র পর্বত পর্যন্ত চলে যায়। আবার কারো হাতে এইভাবে এসে এইভাবে চলে যায়, এইভাবে একটা ব্রাঞ্চ হয়ে যায়, এরকম হয়। তিন চার রকমের আয়ুরেখা বা জীবনরেখা দেখা যায়। বন্ধুরা, জীবনের কতটা শক্তি আপনি পাবেন, আপনি পরিশ্রম কতটা করতে পারবেন, আপনার লাইফস্টাইল কেমন হবে, রোগ জ্বালায় ভুগবেন কিনা, বড় অপারেশন হবে কিনা, আপনার ফাঁড়া আছে কিনা, দুর্ঘটনা আছে কিনা, এই সব কিন্তু আয়ুরেখা বলে দেয়।
এই যে রাহু অঞ্চল থেকে যদি কোনো রেখা এইভাবে কেটে চলে যায়, আপনার কিন্তু সেই বয়সে মারাত্মক দুর্ঘটনা হতে পারে। আবার কোনো রেখা যদি তীরমারাভাবে এইভাবে কেটে শনির দিকে যায়, সেই বয়সে কিন্তু আপনার মোটর ড্রাইভিং সংক্রান্ত দুর্ঘটনা হতে পারে, যানবাহন থেকে হ্যাঁ দুর্ঘটনার সম্ভাবনা হতে পারে, যাতে আপনার অস্থিতে আঘাত লাগবে। ওকে, আবার আয়ুরেখা থেকে যদি কোনো রেখা, স্বাস্থ্যরেখা এরকম ভাঙা ভাঙা হয়ে এসে হিট করে, যেই বয়সে হিট করবে সেই বয়সে আপনি কিন্তু শয্যাশায়ী হয়ে যাবেন। আয়ুরেখা বন্ধুরা অনেক কথা বলে, কোন মানুষ কত বছর বয়সে বার্ধক্যে পরিণত হবে, তার বয়সটা শেষের দিকে চলে যাবে। কেউ কেউ চল্লিশ বছর বয়সেও বয়স্ক হয়ে যায়, অনেক শক্তি কমে যায় জীবনের, তা কিন্তু আয়ুরেখা থেকে বন্ধুরা বোঝা যায়। আবার আয়ুরেখা অনেক সময় বদ্বীপ থাকে, জব চিহ্ন এরকম হয়ে এরকম জব চিহ্ন হয়ে যায়, তখন বুঝবেন সেই বয়সে সে কিন্তু শয্যাশায়ী হয়ে যাবে বা বড় অপারেশন হবে, জীবনী শক্তি কমে যায়। আমি তো আয়ুরেখা অনেক কথা বলে, আয়ুরেখা থেকে জানা যায় কে কতটা সুস্থভাবে জীবনযাপন করবে, কে কতটা পরিশ্রমী, ঠিক আছে। আবার আয়ুরেখা থেকে অনেক রকম উন্নতির রেখা ওঠে, যেটা আমি আগের পার্টে বললাম। আয়ুরেখা সমান্তরালে এরকম ধরনের মার্শাল রেখা থাকে, যার যত বেশি মার্শাল রেখা থাকবে তার লাইফ তত সুরক্ষিত হবে, জীবন তত ঝুঁকিহীন হবে। বন্ধুরা, এই ধরনের আড়ি রেখা আয়ুরেখাকে কেটে যখন যাবে, জানবেন সেই সেই বয়সগুলো বিশেষ ঘটনাবহুল হবে। তার নিজের ব্যক্তিগত বা পারিবারিক, স্বামী বা স্ত্রী বা সন্তান সব কিছুর রিস্ক আয়ুরেখা এরকম আড়াআড়ি রেখা দ্বারা কাটা থাকলে। এগুলো হচ্ছে বিপজ্জনক রেখা বা ঝুঁকিপূর্ণ রেখা বা ফাঁড়া বলা হয় যেটাকে, ওকে, ওরি লাইন বলে। তো চলুন পরের ভিডিওটা বা পরের পার্টটা আলোচনা করি। এরপরে বলবো সন্তান রেখা বা সফলতার রেখা। বন্ধুরা, সন্তান রেখাটা সংক্ষেপে বলে দিই। বুধ অঞ্চলে কিছু রেখা এরকম এরকম থাকে এইভাবে, এগুলো থেকে বোঝা যায় সন্তান রেখা। এছাড়াও শুক্র পর্বতটা দেখতে হবে। যদি কারো শুক্র পর্বতে কোনো একটা জায়গা বসে না যায়, যদি কোনো জায়গা গর্ত বা নিচু না হয়ে যায়, তাহলে কিন্তু বুঝবেন সন্তান তার উৎপাদন ক্ষমতা সবথেকে ভালো। এছাড়াও এখানে বৃদ্ধাঙ্গুলের এই অংশটা লক্ষ্য করবেন, এই অঞ্চলটা যত শুভ হবে, যত রেখা থাকবে, তত জানবেন সন্তান উৎপাদন ক্ষমতা অনেক বেশি। এই তিনটে আছে। এছাড়াও অনেকে আরও ভুলভাল গাইড করে, আমি আপনাদের বলবো এসব বিশ্বাস করবেন না। আর তাছাড়া আইন অনুযায়ী সন্তান নির্ধারণ করা বা লিঙ্গ নির্ধারণ করা অপরাধ। চলুন পরের টপিকটা দেখে নিই। এরপর সফলতার রেখা। বন্ধুরা, সফলতা বিভিন্ন রকম হয় জীবনে। কেউ চাকরিকে সফলতা বলে, কেউ বিবাহ সফল হলে তাকে সফল বলে। তো আমি সফলতা সমস্ত রেখাগুলো নিয়ে আলোচনা করছি। দেখুন, সফলতার জন্য হাতে গ্রহগুলো প্রথমে শুভ হতে হবে। আপনি শনি পর্বত যদি কারো অত্যন্ত শুভ হয়, ঠিক আছে, আর রাহু পর্বত যদি শুভ হয়, আপনার যে কোনো কাজে আপনি বেশি সফল হবেন অন্য অনেক মানুষদের থেকে। এই দুটো পর্বত কিন্তু আপনাকে বাধা দান করবে না, কোনো রকমভাবে বাধা দেবে না। যাদের শনি পর্বত শুভ নয়, যাদের রাহুস্থান শুভ নয়, উঁচু নয় বা কাটাকুটি চিহ্ন আছে, তাদের কিন্তু সব কাজে বাধা হবে। দেখবেন আপনি অনেক যোগ্য হওয়া সত্ত্বেও আপনার থেকে কম যোগ্যরা এগিয়ে যাবে, হ্যাঁ, যদি আপনার হাতে এরকম ধরনের সমস্যা থাকে। এবার অনেকে বলবে, দাদা এটা থেকে বেরিয়ে আসার উপায় কী? বেরিয়ে আসার একটাই উপায়, আপনি চেষ্টা করুন সৎভাবে কাজ করে যাওয়ার, কর্ম করে যাওয়া।
সৎভাবে কাজ করুন। হাতের রেখা পরিবর্তন হয়, হাতের গ্রহ পর্বতেরও পরিবর্তন হয়। কোনো রকম ম্যাজিক দ্বারা কিন্তু আপনার উন্নতি সম্ভব নয়। যদি কেউ আপনাকে ম্যাজিক দ্বারা উন্নতি করে থাকে তাহলে পৃথিবীতে এত দুঃখ দুর্দশা থাকতো না। আমি আপনাদের কখনোই কোনো গ্রহ পর্বত উন্নতির জন্য পাথর বা ধাতু ধারণ করতে বলবো না, বা কোনো ম্যাজিক জীবনে আনার জন্য বলবো না, ঠিক আছে? এই ব্যবসা আমি করি না। চলুন এবার বলে দিই আরও দুটো চিহ্ন যেটা সফলতার দিকে পৌঁছে দেবে। বন্ধুরা, আপনি যদি ব্যবসায়ী হন, আপনার হাতে লম্বা বুধ রেখা থাকবে। আপনি যদি অল্প বয়স হয়, আপনি আপনি যদি কেমন পরিবারে জন্মেছেন সেটা আপনার হাত থেকে বোঝা যাবে। আপনি জীবনে কতটা সফল হবেন খুব কম বয়স থেকে বোঝা যাবে। একটা সফল মানুষের হাতে একটি ভাগ্যরেখা থাকবে, একটা স্পষ্ট ভাগ্যরেখা থাকবে এবং হাতের প্রধান রেখাগুলো বড় বড় হবে, মোটামুটি বড় বড় হবে। একটা সফল মানুষের এই পাঁচটা প্রধান রেখা থাকবে। এছাড়াও একটা ভালো বিবাহ রেখা থাকবে। একটা রেখা থাকলেই যথেষ্ট একটা সফল মানুষের, ঠিক আছে? শুক্র পর্বত চকচকে পরিষ্কার হবে। শুক্র পর্বতে কখনো এরকম জাল চিহ্ন থাকবে না। সফল মানুষের হাতে জাল চিহ্ন থাকে না, এরকম কয়েকটা রেখা। এছাড়া যদি অনেকের হাতে আবার রবি রেখা থাকে, অনেকের হাতে রবি থেকে এরকম লম্বা রেখা থাকে। সফল মানুষ হতে গেলে বৃহস্পতি পর্বত অনেক সময় ভালো হয়, উন্নত হয়। চন্দ্রস্থানে কাটাকুটি চিহ্ন থাকবে না, চন্দ্রস্থান পরিষ্কার পরিচ্ছন্ন হবে, মানসিক শান্তি থাকবে সফল মানুষের। এই ছিল কয়েকটা চিহ্ন। চলুন পরের টপিকটা দেখে নিই। এবার বলবো বিবাহ রেখা সম্পর্কে। বন্ধুরা, বিবাহ রেখা নিয়ে অনেক শর্ট ভিডিও বা বড় ভিডিও আলাদা আলাদা আছে, তবু যেহেতু এটা পুরো পার্ট একটা বড় ভিডিও তাই আমি বলে দিচ্ছি। দেখুন, হাতের এই বুধ অঞ্চলটা লক্ষ্য করবেন। এই বুধ অঞ্চলে কিন্তু বিবাহ, প্রেম, পরকীয়া, ডিভোর্স, স্বামী স্ত্রীর মৃত্যু, হাজার প্রশ্নের উত্তর এখানে কিন্তু লুকিয়ে আছে বন্ধুরা। তো এই বিবাহ অঞ্চলটা যদি আপনারা লক্ষ্য করেন, দেখতে পাবেন এই অঞ্চলে কিছু রেখা আপনার এইভাবে এসছে। যখন কোনো রেখা এখানে থাকে, হৃদয় রেখা আপনারা জানেন, হৃদয় রেখা এবং বুধের আঙুলের এই রেখাটার মাঝে থাকে, সেটা হচ্ছে প্রেম প্রণয় বা বিবাহ রেখা। দেখুন, যদি কারো হাতে একটা বিবাহ রেখা এইভাবে থাকে, বুঝবেন তার তিরিশের আশেপাশে বিবাহযোগ আছে এবং বিবাহযোগ শুভ। যদি কারো হাতে বিবাহ রেখা এইভাবে বেঁকে হৃদয় রেখাকে ছেদ করে, তখন বুঝবেন সেই ব্যক্তির স্বামী বা স্ত্রী যিনি যার হাতে আছে তার উল্টো দিকের মানুষ এর সাথে বিচ্ছেদ হবে, নইলে সে মারা যাবে। যদি কেটে এরমভাবে নেমে যায় তাহলে তো মারা যাওয়ার সম্ভাবনা বেশি, তবে হাতের অন্য রেখাগুলো দেখতে হবে। ওকে, যদি কারো হাতে বিবাহ রেখা উল্টো দিকে বেঁকে যায় এইভাবে, জানবেন তার বিয়ে হওয়ার যোগ একদমই কম। যদি কারো হাতে বিবাহ রেখা ভাঙা ভাঙা হয়ে এরমভাবে অনেক দূর চলে আসে, তার বিবাহ যথেষ্ট গোলযোগপূর্ণ হবে এবং সে নিরুদ্দেশ হয়ে যেতে পারে, বিবাহের দ্বারা তার কিন্তু ক্ষতি হবে লাইফে। যদি এখানে রবি রেখা থাকে, যদি কারো হাতের বিবাহ রেখা রবি রেখা পর্যন্ত আসে, তার অনেক উচ্চ বংশে বিবাহ হবে, তার বিয়ের দ্বারা কিন্তু তার জীবনে আমূল পরিবর্তন আসবে। যদি কারো হাতে একটা বিবাহ রেখা থাকে, বৃহস্পতি স্থানে ক্রস চিহ্ন থাকে, তাহলে কিন্তু সে দারুণভাবে সুখী হবে বিবাহের দ্বারা। ওকে, হাতের অন্য জায়গাগুলো কিন্তু বন্ধুরা দেখতে হবে। যদি কারো হাতে এইরকম বিবাহ রেখা ওয়াই হয়ে যায়, তার ডিভোর্স যোগ আছে বা মানসিক কষ্টের যোগ আছে, ওয়াই আকৃতির বিবাহ রেখা। যদি কারো হাতে বিবাহ রেখা এরকম হয়, তলার দিকে একটা ব্রাঞ্চ থাকে, সে একটা সম্পর্কে থাকা সত্ত্বেও অন্য একটা সম্পর্ক চালিয়ে যাবে। এরকম ধরনের অনেক তথ্য আছে বন্ধুরা বিবাহ রেখা নিয়ে, পরে আরও বলবো। চলুন পরের টপিকটা দেখে নিই। পরবর্তী টপিক হচ্ছে বাড়ি।
বাড়ি হবে কিনা বা গৃহলাভ যোগ কতটা আছে সেটা, আর ধন রেখা, এই দুটো জিনিস পরস্পর সম্পর্কযুক্ত, কারণ আপনার ধন সম্পদ বৃদ্ধি পেলেই আপনার বাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা মনে রাখবেন, হাতের বৃহস্পতি স্থানে যদি চতুষ্কোণ থাকে, এই যে বৃহস্পতি স্থান, এখানে যদি এরকম চতুষ্কোণ থাকে একাধিক, তাহলে জানবেন আপনার অনেক সম্পত্তি হবে এবং আপনার বাড়ি কিন্তু হবেই। দেখুন এই হাতে কিন্তু একাধিক চতুষ্কোণ আছে, বড় ছোট মিলে একাধিক চতুষ্কোণ আছে, এখানেও আছে। তো যদি এরকম থাকে তাহলে জানবেন আপনার কিন্তু সম্পত্তি লাভের যোগ আছে, ঠিক আছে। এছাড়া যদি আপনার এই হৃদয় রেখায়, হৃদয় রেখার পরে যদি এরকম একাধিক রেখা থাকে উন্নতি সূচক, এরকম এরকম এই হাতে আছে অস্পষ্টভাবে, তো যদি থাকে তাহলে জানবেন কিন্তু আপনার পঞ্চাশ বাহান্নর পরে কিন্তু উন্নতি বা অর্থ প্রাপ্তি প্রচুর পরিমাণে আছে, সম্পদ প্রাপ্তি আছে এবং নিজের বাড়ি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আরও আগে থাকে এই রেখাগুলো থাকে, এইখান থেকে থাকে, তাহলে জানবেন আপনার কিন্তু কম বয়সে, অনেক কম বয়সে তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই কিন্তু নিজের বাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও যদি কারো রবি রেখা স্ট্রং হয় এরকম, তার সাথে বুধ রেখা স্ট্রং থাকে, বা এইভাবে যদি কারো হাতে জীবন রেখা থেকে কোনো রেখা বুধের দিকে যায়, সে জন্মগতভাবে তার নিজের বাড়ি নিয়েই জন্মাবে এবং অনেক বড় সম্পদ লাভ করবে সে ভবিষ্যতে, আরও একাধিক বাড়ি হবে। আপনার হাতে আরও অনেক চিহ্ন থাকবে যার দ্বারা বুঝতে পারবেন আপনার একাধিক সম্পত্তি বা বাড়ি হতে পারে, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব থাকবে না। আমি সেগুলো পরপর একটু একটু করে বলে দিচ্ছি। বন্ধুরা বৃহস্পতি স্থানে ক্রসের কথা তো আমি প্রথমেই বলেছি, বা চতুষ্কোণের কথা। এছাড়াও কিন্তু আয়ুরেখা একদম এরকম স্ট্রেট হবে, আয়ুরেখাটা দেখবেন এরকম স্ট্রেট হবে। অনেকে কি হয়, আয়ুরেখা এভাবে বাঁকা হয়, তা সত্ত্বেও কিন্তু সম্পদ থাকে যখন এরকম ব্রাঞ্চ থাকে একটা আয়ুরেখায়, এরকম ভি চিহ্ন। এছাড়া সৌভাগ্যের রেখাটা কিন্তু বন্ধুরা এখান থেকে উঠবে, এখান থেকে, ঠিক আছে, চন্দ্রস্থান থেকে নয়, সৌভাগ্যের রেখাটা কিন্তু এইভাবে উঠবে। আর একটা সুডোল রবি পর্বত থাকবে, এই দেখুন এরকম রবি পর্বত সুডোল, আর মাঝখানে কিন্তু এরকম ভি আকৃতি শেপ করে একটা রবি রেখা নামবে। এই চিহ্নগুলো যদি আপনার হাতে থাকে আপনি অনেক সম্পদের অধিকারী হবেন। বুধ স্থানে কিন্তু একটা রেখা থাকবে, এই অঞ্চলটা কিন্তু বুধের আঙুলটা কিন্তু অনেক লম্বা হবে, ওকে, এরকম কি চিহ্ন থাকতে পারে। এবারে বলবো পড়াশোনার রেখা বা ডিগ্রি বা আপনার পড়াশোনার ধার কেমন বা আপনি কেমন রেজাল্ট করবেন সেগুলো সম্পর্কে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে তাদের সন্তান সম্পর্কে। দেখুন হাতের কিছু চিহ্ন থাকে, দেখলেই বোঝা যায় কার দৌড় কত দূর হতে পারে, তার পরিশ্রম কেমন সে করতে চায় এবং ভবিষ্যতে সে কী করতে চায়, তার জীবন কোন দিকে সে নিয়ে যেতে চায়। প্রথমে আমি দেখি মস্তিষ্ক রেখা। হাতের মস্তিষ্ক রেখাটা দেখলে বোঝা যাবে যদি কোনো ব্যক্তি বা ছেলে বা মেয়ে বা স্টুডেন্ট যে কোনো মানুষের হাতে দেখবেন মস্তিষ্ক রেখায় ঢাল যদি খুব বেশি হয়, তা কিন্তু ইমোশনাল ফিলিংস বেশি হয়, সে কিন্তু পড়াশোনায় মন বসাতে পারে না, অনেক সময় সে কিন্তু রেজাল্ট খারাপ করে। সবসময় জানবেন মস্তিষ্ক রেখা একটু স্ট্রেট হলে ভালো হয়, আর যদিও ঢালু হয় অল্প ঢালু যেন হয়, অল্প ঢালু এরকম হতে হবে মস্তিষ্ক রেখাটা, কারণ আমাদের ব্রেনই সব কিছু ঠিক করে দেয়। মস্তিষ্ক রেখা থেকে কিছু রেখা এইভাবে বৃহস্পতি স্থানের দিকে উঠে যাবে, এইভাবে যদি এইরকম উঠে যায় জানবেন সে কিন্তু ছোটোবেলা থেকে পড়াশোনায় কিন্তু তুখোড় হবে, আইআইটিতে চান্স পাওয়ার মতো পড়াশোনা করবে, মানে দেশের সেরা সেরা ইনস্টিটিউটে সে চান্স পাওয়ার জন্য পড়াশোনা করবে, এইরকম তার মানসিকতা হবে। এবার আমাকে অনেকে প্রশ্ন করতে পারে যে দাদা এরকম রেখা না থাকলে কি পড়াশোনা ভালো হবে না? না হবে, অবশ্যই হবে। যদি কারো বৃহস্পতি পর্বত ভালো হয়, বৃহস্পতি পর্বতটা সুডৌল হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, শনি রেখা বৃহস্পতির সাথে এইভাবে মেশে, তাহলে তার কিন্তু বুদ্ধি তুখোড় হবে। এছাড়াও বুধ যদি ভালো হয়, রবি যদি ভালো হয়, মঙ্গল স্থান, মঙ্গল স্থানে কিন্তু কোনো অশুভ চিহ্ন না থাকে, চন্দ্রস্থান যদি শুভ হয়, তাহলে কিন্তু তার পড়াশোনা ভালো হবে। জানবেন শুক্রস্থানে যেন জাল না থাকে, শুক্রস্থানে যদি কাটাকুটি চিহ্ন থাকে পড়াশোনা সে কিন্তু মন বসাতে পারবে না, সে অলস হবে, সে শর্টকাট রাস্তায় উন্নতি করতে চাইবে, পরিশ্রম করবে না। এই ছিল কয়েকটি রেখা। এছাড়াও একটি রবি রেখা হাতে থাকলে সবথেকে ভালো, সে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি তার আলাদা হবে, তার হচ্ছে জীবনে উন্নতির চেষ্টা করবে সবসময়। রবি রেখা ভালো হলে রবির আলো যেমন পৃথিবীকে উজ্জ্বল করে, তেমন রবি যদি ভালো হয় তবে কিন্তু জীবনের সে সঠিক দিশা খুঁজে পাবে, তবে তার পড়াশোনা ভালো হবে, সে সফল হবে। চলুন পরের টপিকটা দেখে নিই। এবার আসছে দুটো টপিক, বিপদ রেখা আর ভ্রমণ রেখা। প্রথমে বিপদ রেখাগুলো বলে দিই বন্ধুরা। হাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিপদের চিহ্ন থাকে, যেমন আয়ু রেখা, শুক্র পর্বত থেকে যদি কোনো রেখা এইভাবে কেটে সোজা চলে যায়, জানবেন সেই বয়সে মারাত্মক বিপদ আছে। রেখাটা যদি শুধু আয়ু রেখাকে কাটে, জানবেন তার জীবনে স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু আসবে, আর কিছু না। যদি রেখাটা এইভাবে মস্তিষ্ক রেখাকেও ছুঁয়ে যায়, জানবেন তার ব্রেনে প্রচুর প্রেশার পড়বে, লাইফের যে টেনশন বা বিপদ তার থেকে ব্রেনেও প্রেশার পড়বে। আর যদি রেখাটা এই তিনটে রেখাকে কেটে দেয়, জানবেন তার অর্থনৈতিক সমস্যা তৈরি হবে, ঠিক আছে, এবং যা চিন্তাভাবনা বা ব্রেনে প্রচুর ছাপ ফেলবে, এরকম তিনটে যদি থাকে। আর যদি সবগুলোকে কেটে দেয়, রবি অঞ্চলে যায়, জানবেন সম্মানহানি হওয়ার যোগ আছে। আর যদি এখানে এই যে দ্বিতীয় মঙ্গল, এখান থেকে যদি কোনো রেখা এইভাবে শনির দিকে যায়, তার বিভিন্ন ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে জীবনে, অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, আর যদি কারো রেখা এইভাবে কেটে মঙ্গল স্থানের দিকে যায়, তার কিন্তু খুব বিপদ আছে, ঠিক আছে, অঙ্গহানি হওয়ারও যোগ আছে। যখন দেখবেন রাহুস্থানে এই যে অঞ্চল, এখানে ক্রস চিহ্ন থাকবে, তার কিন্তু জেলও হতে পারে, জেল জরিমানা এরকম ধরনের বড় শাস্তি সে পেতে পারে। আবার শনিস্থান, দেখুন আমি একটু দ্রুত বলছি, মন দিয়ে ভালো করে শুনবেন, দরকার হলে আরেকবার পিছিয়ে দিয়ে ভিডিওটা শুনবেন। শনিস্থান, শনিস্থানে ক্রস চিহ্ন কিন্তু খুব খারাপ, এগুলো কিন্তু হ্যাঁ প্রচুর পরিমাণে সম্মানহানি ঘটায়। শনিস্থান যদি খুব কারো ডাউন হয়, তিল চিহ্ন থাকে, কাটা চিহ্ন থাকে, এগুলো কিন্তু খুব খারাপ বন্ধুরা, অত্যন্ত খারাপ। রবি রেখার ওপরে যদি এরকম কাটা চিহ্ন থাকে তাহলে কিন্তু অত্যন্ত খারাপ, মনে রাখবেন এই জিনিসগুলো। মঙ্গল স্থানে কিন্তু কাটা চিহ্ন খুব খারাপ বা তিল থাকা খুব খারাপ, যুদ্ধক্ষেত্রে প্রাণ হারানোর সম্ভাবনা থাকে। মঙ্গল স্থান কিন্তু খুব শুভ হওয়া দরকার। চন্দ্রস্থানে যদি ক্রস চিহ্ন থাকে বা আঁকিউঁকি চিহ্ন থাকে, তার কিন্তু মানসিকভাবে সে অশান্তিতে ভুগবে সারা জীবন। তো এরকম কয়েকটা চিহ্ন আছে, আরও অনেক বিপদের চিহ্ন আছে। যদি কারো বিবাহ রেখার ওপরে তিল থাকে, তার কিন্তু বিবাহ সুখের হবে না, ঠিক আছে। তার স্বামী বা স্ত্রী উল্টো দিকের মানুষটা কিন্তু অন্য মানুষের সাথে রিলেশন করে বেড়াবে, সে কিন্তু জীবনে সুখ পাবে না। বা বিবাহ রেখা যদি এরকম ওয়াই থাকে, এগুলো কিন্তু বিপদের চিহ্ন। বা বিবাহ রেখা যদি লম্বা হয় এইভাবে চলে যায়, তাহলে কিন্তু বিপদের চিহ্ন। এইভাবে যদি বেঁকে যায় বিপদের চিহ্ন।
যদি এইভাবে উল্টো দিকে বাঁকে বিপদের চিহ্ন। এরকম কত রেখা আছে বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছি। যদি মঙ্গল থেকে চন্দ্রের দিকে এইভাবে রেখা নামে, এটাও কিন্তু খুব একটা শুভ বলে মনে করা হয় না। শুক্রস্থান যদি আঁকিবুকিপূর্ণ কাটাকাটি চিহ্ন থাকে তাহলে কিন্তু বিপদের চিহ্ন। হাতের সবসময় মনে রাখবেন রেখা উল্লম্বভাবে গেলে শুভ, এইভাবে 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 রেখা গেলে শুভ, ক্রস করা চলবে না। কোনো জীবন রেখাকে ক্রস না করে যদি কোনো রেখা এইভাবে ওঠে, এইভাবে ওঠে বা এইভাবে ওঠে, এইভাবে, এগুলো কিন্তু অত্যন্ত শুভ রেখা। ওকে, তাহলে কোনগুলো শুভ কোনগুলো অশুভ রেখা আশা করি আপনারা বুঝেছেন। পরবর্তী শিক্ষামূলক ভিডিও আরও জানতে পারবেন। চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। যদি কোনো আপনার পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় বা কনসাল্ট করার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ঠিক আছে, চলুন পরের টপিকটা এবং শেষ টপিকটা আজকে দেখে নিই। এবার আসবো ভ্রমণ রেখা সংক্রান্ত আলোচনায়। আমাকে অনেকে প্রশ্ন করে যে আমার কি ভ্রমণ রেখা আছে বা ভ্রমণ হবে? আবার অনেকে বলে বিদেশ গমনের দ্বারা কি উন্নতি হবে? দেখুন, হাতে কিন্তু অনেক কিছু রেখা থাকে যেগুলো দেখে বোঝা যায় গ্রহ পর্বত এবং রেখা, তার একটা মিক্সড ফলাফল কিন্তু বিচার করতে হয়। আমি শুধু রেখা নিয়ে কথা বলছি বা গ্রহ পর্বত নিয়ে। হাতের কালার দেখে অনেক কিছু বোঝা যায়। আপনার জীবন কিন্তু থেমে থাকবে না, আপনি কিন্তু অনেক শুভ ফল পাবেন যদি আপনার হাতের কালার ভালো হয়। অনেকে আমায় প্রশ্ন করে যে ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্ন করে, আমার কি একাধিক দেশ ভ্রমণের সুযোগ আছে? সব কিছু এই চন্দ্রে, এখানেতে উত্তর আছে, আর বুধ আর রবির মধ্যে উত্তর আছে এই প্রশ্নগুলোর। সবসময় মনে রাখবেন, যদি কারো হাতে ভ্রমণ রেখা এখানে চন্দ্রস্থানে এইভাবে থাকে বা এইভাবে বেঁকে থাকে, তাহলে কিন্তু সে একাধিক জায়গায় ঘোরার সুযোগ পাবে, সে জীবনে প্রচুর ভ্রমণ করবে, দেশ বিদেশ হতে পারে বা নিজের দেশেও হতে পারে, এক স্থানে সে কিন্তু কখনোই বসে থাকবে না। আর যদি বুধ থেকে কারো রেখা এইভাবে রবি পর্যন্ত যায়, সে কিন্তু বিদেশে বহু দেশ ঘুরবে, অর্থ উপার্জন করবে। যদি চন্দ্রস্থান থেকে রেখা উঠে রবির দিকে যায় আর ভ্রমণ রেখা থাকে, কানেক্ট হয়, সে কিন্তু দিকপাল হয়ে যাবে, তার বিদেশ থেকে কিন্তু অর্থ আসবে প্রচুর পরিমাণে। তো এই ছিল কিছু ভ্রমণ রেখা। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh ছিলাম এতক্ষণ। আজকে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করলাম। এই ভিডিওটা অনেক শিক্ষামূলক ভিডিও, আপনারা চাইলে বন্ধু বান্ধবদের শেয়ার করতে পারেন। আর কোন কোন টপিক নিয়ে ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন। আর হস্তরেখা বিচারের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন, এটা করতে হয়। ভালো থাকবেন, দেখা হচ্ছে আর একটা ভিডিও। সকলের ভালো হোক।